বলি একটা ব্রেকিং। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি স্পেশালি বলবো ডায়াবেটিস নিয়ে কিছু কথা। যদিও ব্যাপারটা অনেক বড়, লেন্দি, খুব সময় লাগবে বলতে, কিন্তু চেষ্টা করবো লাইভে এসে কতটা কমে বলা, কত সহজে বোঝানো যায় সেটা বলতে। আর মেইন যেটা আমার উদ্দেশ্য সেটা আমি নর্মালি বলে থাকি যে লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে কিভাবে আপনারা এই ডায়াবেটিসটাকে কন্ট্রোল করতে পারবেন। দেখুন, আমার কাছে অনেক সময় পেশেন্টরা আসেন যাদের দেখা গেছে সুগার ধরা পড়েছে, তারা বলেন যে ডাক্তারবাবু আপনি তো লাইফস্টাইল মডিফিকেশন বা লাইফস্টাইল চেঞ্জ করে বলেন যে ডায়াবেটিসটাকে কীভাবে ঠিক করা যায়, কিন্তু কি করলে আমাদের ডায়াবেটিসের যে ওষুধগুলো আমরা খাচ্ছি সেগুলো কমিয়ে দিতে পারবো। আমি আপনাদের বলি যে একবার একবার ডায়াবেটিস যদি হয়ে যায় তো এটা থেকেই যাবে আপনার। ডায়াবেটিস যদি সত্যিকারে ধরা পড়ে এবং প্রি ডায়াবেটিক স্টেজ না হয়, সেটা ডায়াবেটিক স্টেজ যদি হয় এবং সেটা থেকেই যাবে আপনার, সেটা কিন্তু আপনি পুরোপুরিভাবে কমপ্লিট মানে বন্ধ করতে পারবেন না, সেটা সারিয়ে তুলতে পারবেন না। এটা হচ্ছে সাইন্টিফিক প্রুভেন ফ্যাক্ট। যদি কেউ বলে থাকে যে পুরোপুরি সেরে যায়, সেটা অন্য কথা। সেটা হচ্ছে কি প্রি ডায়াবেটিকের কথা বলা। যারা প্রি ডায়াবেটিক স্টেজে রয়েছে তাকে বলা হচ্ছে যে সেই অবস্থাটা হচ্ছে নর্মালি সেরে যায়। প্রি ডায়াবেটিক স্টেজটা কি নর্মালি হান্ড্রেড থেকে একশো পঁচিশের মধ্যে যদি আপনার ফাস্টিং সুগার থাকে, আমি নর্মালি এটা ধরেই বললাম, তবে স্টেজটা হচ্ছে কি প্রি ডায়াবেটিক স্টেজ। তো আপনি চেষ্টা করলে লাইফ স্টাইল মডিফিকেশনের মাধ্যমে এই এই অবস্থাটাকে ঠিক করে আপনি পুরোপুরি পরবর্তীকালে যাতে ডায়াবেটিস না হয় সেটা করতে পারেন। কিন্তু যদি আপনার ডায়াবেটিস হয়ে যায়, এটা ফাস্টিং একশো পঁচিশের উপর হয়ে গেছে বা এটা লং মানে বহুদিন ধরে হয়ে আছে এবং আপনার ওষুধ চলছে, মেডিসিন চলছে, আপনি লাইফ স্টাইল মডিফিকেশনের মাধ্যমে মেডিসিনটা কম করতে পারেন বা ডায়াবেটিক হলে যে কমপ্লিকেশন গুলো হয় তার সাথে সেটাকে কম করতে পারেন, কিন্তু মেডিসিন গুলোকে একেবারে বন্ধ করতে পারবেন না। এই কনসেপ্টটাকে ক্লিয়ার করা উচিত। আপনারা হয়তো ডাক্তারবাবুরা বলে থাকেন এই কথাটা, কিন্তু এটা আবারও বলছি যে লাইফ স্টাইল মডিফিকেশন বা লাইফস্টাইলে কিছু ভালো ভালো চেঞ্জেস এনে আপনি ওষুধটাকে কমাতে পারবেন, ডায়াবেটিসটাকে ডায়াবেটিসের কমপ্লিকেশন যেগুলো হয়, সিমটম থাকে আমাদের, সেগুলো কম করতে পারবে। সেটা নর্মালি শুনলে সবার বুঝতে।